মানুষটা জানত, এই কথাটা বললেই তার সব শেষ। সম্মান যাবে, পরিবার ভেঙে যাবে, হয়তো জীবনও থাকবে না। কিন্তু যদি না বলে, তাহলে বেঁচে যাবে ঠিকই, শুধু সত্যটা কবর পাবে। ফজরের আজানের ঠিক আগ মুহূর্ত। মদিনার আকাশ তখন অন্ধকার, বাতাসে হালকা শীত। মসজিদের আঙিনায় বসে আছে এক যুবক, মাথা নিচু, ঠোঁট কাঁপছে। তার নাম কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। আজ সে মিথ্যা বলতে পারত, আজ সে চুপ থাকতে পারত, কিন্তু আজ সে সিদ্ধান্ত নিয়েছে, যাই হোক সত্য বলবে। এই সিদ্ধান্তই তাকে ইতিহাসে অমর করবে। নবী সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম তখন তাবুক যুদ্ধ থেকে ফিরে এসেছেন। দীর্ঘ পথ, প্রচণ্ড গরম, অভাব। যারা যুদ্ধে যায়নি তারা এক একে অজুহাত দিচ্ছে। কেউ বলছে অসুস্থ ছিল, কেউ বলছে পরিবারের সমস্যা। নবী সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম সবার কথা শুনছেন, বাহ্যিকভাবে গ্রহণ করছেন, বিচার allah র হাতে ছেড়ে দিচ্ছেন। Kaab ibn Malik রদিয়াল্লাহু আনহু এর পালা এল। তিনি কোনো দুর্বল মানুষ ছিলেন না, কোনো গরিবও না। তার কাছে বাহন ছিল, শরীর সুস্থ ছিল, সুযোগ ছিল, তবু তিনি যাননি। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কাব, তোমার কি হল? এই এক প্রশ্নে তার ভেতরের সব দেওয়াল ভেঙে পড়ল। তিনি চাইলেই বলতে পারতেন, ইয়া রাসূল allah, অসুস্থ ছিলাম, অথবা পরিবারের সমস্যা ছিল। তিনি জানতেন এই মিথ্যা বললে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিশ্বাস করবেন, সবাই বিশ্বাস করবে, জীবন স্বাভাবিক থাকবে। কিন্তু তিনি বললেন, ইয়া রাসূল allah, allah র কসম, আমার কোনো অজুহাত নেই, আমি আলসেমি করেছি, আমি ভুল করেছি। দরবার নিস্তব্ধ। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, এ লোকটি সত্য বলেছে, যাও, allah র সিদ্ধান্তের অপেক্ষা করো। এখান থেকেই শুরু হল কাব রদিয়াল্লাহু আনহু এর জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। পুরো মদিনা তাকে বয়কট করল। কেউ কথা বলে না, কেউ সালাম দেয় না, নিজের চাচাতো ভাইও মুখ ফিলিয়ে নেয়। তিনি মসজিদে যান, সালাম দেন, কেউ উত্তর দেয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেন, ঠোঁট নড়ে কিনা বোঝা যায় না। পৃথিবী সংকুচিত হয়ে আসে। ৫০ দিন, ৫০ দিন একা। একদিন ঘরে বসে আছেন, হঠাৎ দরজায় চিঠি, রোমের বাদশার পক্ষ থেকে। লেখা আছে, আমরা শুনেছি তোমার নেতা তোমাকে অপমান করেছে, আমাদের কাছে চলে এসো, আমরা সম্মান দেব। এই মুহূর্তে যদি তিনি চিঠিটা রেখে দিতেন, সব শেষ হয়ে যেত। কিন্তু তিনি চিঠিটা চুলায় ফেলে দিলেন, বললেন, এটাও এক পরীক্ষা। ৫০তম দিনের সকালে ফজরের পর পাহাড়ের চূড়া থেকে একজন চিৎকার করে বলল, হে কাব, সুসংবাদ, allah তাওবা কবুল করেছেন।
কোরআনে নাজিল হল আয়াত, সত্য বলার কারণে, ধৈর্যের কারণে allah তাকে ক্ষমা করেছেন। কাব রদিয়াল্লাহ আনহু দৌড়ে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, চোখে পানি, বুক ভরা কৃতজ্ঞতা। তিনি বললেন, ইয়া রাসূল allah, আজ থেকে আমি শুধু সত্য বলব। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত মিথ্যা বলেননি। এই ঘটনা শুধু সাহাবীদের জন্য ছিল না, এই ঘটনা ছিল আমাদের জন্য। Kaab ibn Malik রদিয়াল্লাহ আনহু আমাদের শিখিয়ে গেছেন, সত্য বলা শুধু জিহ্বার কাজ নয়, এটি ঈমানের পরীক্ষা। ৫০ দিনের একাকিত্ব, সামাজিক বয়কট আর কষ্ট তিনি সহ্য করেছিলেন, কিন্তু একটি মিথ্যার আশ্রয় নেননি। তাই allah স্বয়ং কোরআনে তার তাওবা কবুলের ঘোষণা দিয়ে প্রমাণ করেছেন, সত্য দেরিতে হলেও কখনো ব্যর্থ হয় না।